ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেল আমাদের। ভিক্টোরিয়া ঘুরে এখন যাচ্ছি Princep Ghat-এ। এই যে সৌমি, Princep Ghat, এই যে এটাই, এইটাই, এই যে ব্রিজ, বিবেকানন্দ সেতু। এইমাত্র এসে পৌঁছালাম আমরা আর একটা জায়গায়, এটা হচ্ছে Princep Ghat। ঠিক এই যে পিছনে Princep Ghat-এর যে জায়গাটা, আর ওপরে হচ্ছে গঙ্গার উপরে ব্রিজ। এখন এই জায়গাটা ঘুরে দেখব। ব্রিজ, এই হচ্ছে Princep Ghat।
কত নোংরা, সবাই নোংরার মধ্যে বসা। ওখানে কত সুন্দর পরিষ্কার ছিল। ভালো কথা। আবার হাত ধরবে না।